আসছে বিস্তারিত খবরে। সেই চেনা ভঙ্গিতেই সকাল সকাল প্রাতঃভ্রমণে বেরিয়ে চায় পে চর্চায় একের পর এক প্রসঙ্গ টেনে রাজ্য সরকারকে বিঁধলেন দিলীপ ঘোষ। বৃহস্পতিবার বহরমপুরের রানীবাগান এলাকার একটি হোটেল থেকে বেরিয়ে ব্যারাক স্কোয়ারে প্রাতঃভ্রমণ সারেন দিলীপ। এরপর চৌরাস্তাতে বসে চায়ের কাপ হাতে নিয়ে সকলের সঙ্গে সৌজন্য বিনিময় করেন। বাংলায় বিজেপি ছাড়া কোনো বিকল্প নেই, 26-এর ভোটে পরিবর্তন নিশ্চিত, এমনটাই জানিয়ে দিলেন দিলীপ ঘোষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
Morning, morning.
বৃহস্পতিবার বহরমপুরের রানীবাগান এলাকার একটি হোটেল থেকে বেরিয়ে ব্যারাক স্কোয়ারে প্রাতঃভ্রমণ সারেন রাজ্য বিজেপি নেতা দিলীপ ঘোষ। এরপর চৌতারাতে বসে চায়ের কাপ হাতে নিয়ে সকলের সঙ্গে সৌজন্য বিনিময় করেন। শিক্ষকদের ওপর লাঠিচার্জের ঘটনায় তীব্র কটাক্ষ করেন দিলীপ। এছাড়াও তিনি বলেন, বাংলায় বিজেপি ছাড়া কোনো বিকল্প নেই, সারা দেশের পাশাপাশি 26-এর ভোটে পরিবর্তন নিশ্চিত, এমনটাই জানিয়ে দিলেন দিলীপ।
না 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 করে কেন করলো? একটা টিচারের সঙ্গে খারাপ ব্যবহার কেন করেছে? পিঠে লাথি মেরে, পিঠে লাঠি মারা হচ্ছে, আর সত্যি সত্যি লাথি মারছে, ফুটবল খেলছে। এই পুলিশের এত সাহস হয় কি করে? একটা চোর ডাকাত গুন্ডা বদমাশ রেপিস্টরা ঘুরে বেড়াচ্ছে, তার গায়ে হাত দিতে পারে না, একটা এফআইআর লিখতে পারে না। আর যে শিক্ষকরা হকের যোগ্য লোক, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, তারা হকের জন্য লড়াই করছেন, তারা কি আগুন লাগাতে গেছিল না বাড়ি ভাঙতে গেছিল? তাদের সঙ্গে এরকম ক্রিমিনাল ব্যবহার করা হচ্ছে। পশ্চিমবাংলার মানুষ সব দেখছে আর সব যোগ্য জবাব দেবে। আমি সারা বছর প্রাতঃভ্রমণ করি, যেখানে যাই সকালে বেরিয়ে সাধারণ মানুষের সঙ্গে দেখা করি। হ্যাঁ, এখন একটু উৎসাহ বেশি বেড়ে গেছে লোকের, কারণ বিজেপির ব্যাপারে আগ্রহ, কারণ পশ্চিমবাংলায় বিজেপি ছাড়া কোনো বিকল্প নাই। এই সরকারকে জিতিয়েছিল মানুষ, তারা যে ধরনের ব্যবহার করছে, দুর্নীতি করছে, হিংসা করছে, লুট করছে, মানুষের মোহভঙ্গ হয়ে গেছে। রামনবমীর মিছিলে আপনারা দেখেছেন লক্ষ লক্ষ লোক নেমেছে। এটাও একটা নীরব প্রতিবাদ এই সরকারের নীতির প্রতি। তাই 26-এ বিজেপি আছে, সারা ভারতবর্ষে পরিবর্তন হয়েছে, বাংলায় পরিবর্তন আসন্ন হয়ে যাচ্ছে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।